কচ্ছপের আংটিটা পরলাম, কিন্তু ভাগ্যটা আমার সাথ দিচ্ছে না। পয়লা বৈশাখের দিন বিশ্বকার কাছে আমি গেলাম বিচার চাইতে, চটাদা খেতে গেছে বলে। বিশ্বকা বলে চটা কোথায় হাড় নিয়ে আসবে, সেই জিনিস আমরা চুষবো। এইভাবে দেব একটা, বিশ্বগুরু একটা, সুমন একটা চুষবে। কিভাবে বদলা নেওয়া যায়, খুব রাগ ধরছে। কেন আমরা কুকুর নাকি যে হাত খেতে যাব? আবার আমাকে বলছে আমি নাকি হিজড়া মাসি। কিভাবে অপমান করেছে, আমার বুকের ভেতরটা জ্বলছে। কিভাবে অপমানের যোগ্য জবাব দেওয়া যায় ভাবছি, কিভাবে কেলানো যায়। আমার তো বুকের আগুন নিভছে না।
अबे साले।
Idea,
A few moments later.
tel maalish করাবেন, tel maalish এক ঘন্টায় কুড়ি টাকা। tel maalish করাবেন এক ঘন্টায় কুড়ি টাকা। tel maalish করাবেন, tel maalish, tel maalish করাবেন।
কি রে সুমন দা, কবে থেকে তেল চাটারের ব্যবসা শুরু করলি?
এই তো আজকের থেকে ম্যাসেজ করার ব্যবস্থা, মানে ব্যবসা শুরু করলাম।
কত করে?
কুড়ি টাকা।
তা আমারটা একটু করে দে, গাটা বড্ড ম্যাচ ম্যাচ করছে।
না রে ভাই, আমার এখন সময় নেই।
তা তেল চাটার ব্যবসা শুরু করেছি, সময় নেই বললে হবে? টাকা কি এমনি আসবে?
আরে হট, এখন আমার সময় নেই।
যা বাবা, এটা কি হলো? আমি তো শুধু মাসাজের কথাই বলেছি।
বুঝছো গা, কালকে বৃষ্টি হলো না, একটু ভিজেছিল, গাটা ম্যাচ ম্যাচ করছে এখন।
अच्छा।
তা বৌমারে বল একটু ম্যাসেজ করে দিতে।
বাড়ি তাহলে তুমি অশান্তি করছে, বলে মেসেজ করে দেয়, উল্টে ঘেঁটার বাড়ি মারবে আমাকে।
এক কাজ কর, লেডিস বিউটি পার্লারে যা, ফুল বডি ম্যাসেজ দুশো টাকা নিয়ে।
अबे साले।
অনেক টাকা হয়ে যায়।
আমি করিয়ে আসি তো, দেখিস নি শরীর ঝরঝরে আমার।
কি বলো,
হুম, পা থেকে মাথা পর্যন্ত ম্যাসেজ।
আমার সব বাচ্চা কাজ।
জাঙ্গিয়ে পড়ে শুবি।
না দরকার নেই, আমার মেয়েকে দিয়ে বলবো ওকে করে দিতে।
হ্যাঁ মেয়ে আছে, ছোট মেয়ে, পিঠে দপিয়ে দিলেই হয়ে যাবে।
তুমি আইডিয়াটা খারাপ দাওনি, কিন্তু আমার আচ্ছা ভালো লাগে না।
আমার মেয়ে ছেলে দিয়ে ম্যাসেজ করাতে খুব ভালো লাগে, নরম নরম হাত, কি সুন্দর এরম এরম করে।
আর বাড়িটা, আর বাড়িটার হাতটা,
হ্যাঁ বাইকে বাড়ির বউয়ের হাত খুব কড়া, মারলে কপা কপ খুব লাগে।
হ্যাঁ আমি তো ওই ভয়তে যাই না।
এখানে কারা বসে? এই তো বিশ্ববুড়ো আর চটাদা বসে আছে। এদেরকে কিভাবে জব্দ করা যায়? এই তো tel maalish করাবেন, tel maalish এক ঘন্টায় কুড়ি টাকা, এক ঘন্টায়।
সুমন না
হ্যাঁ
আরে চটাদা বিশ্বকা
কত করে tel maalish
এক ঘন্টায় কুড়ি টাকা,
সঙ্গে?
Massage free.
अच्छा।
আচ্ছা কিরে ম্যাসেজ করাবি?
কুড়ি টাকা বেশি বলছে।
ওইখানে তো গেলে আড়াইশো টাকা দুশো টাকা, সেখানে যেতে পারবি না। আরে সামান্য কুড়ি টাকা, সেটাও তোর কাছে বেশি লাগছে।
দশ টাকা যদি হয় তাহলে
না না, কুড়ি টাকাই লাগবে এক ঘন্টায়।
কি বলছো?
না তাহলে করাবো না, যা।
না না, ফ্রিতে করে দেবো।
ফ্রি
ফ্রি, আগে তুই করা তারপর আমি।
হ্যাঁ, ফ্রিতে করে দেবো।
নাও চট পার তো। ভালোই হয়েছে, তোর গা ম্যাচ ম্যাচ করছিল বলছিলিস,
নাও।
চড়ও তো নিয়ে ঘুরছি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব রেডি মেসেজ।
তা চট না থাকলে মাঠে ঘাটে কি করে ম্যাসেজ করবি? গেঞ্জিটা খুলে ফেল।
চলে আসো দুজন একটা একসঙ্গে করি, চলে আসো দুজন একসঙ্গে করি, চলে আসো।
হ্যাঁ
ও তো এখানে শোবো?
হ্যাঁ,
আসো আসো।
না না, এখন শোয়ার দরকার নেই।
শোবো না?
না না, বসো বসো।
ও আচ্ছা আচ্ছা।
খোলো গেঞ্জি।
আর পুরো খুলবো?
হ্যাঁ,
চেয়ারা
এই ঠিক আছে।
হ্যাঁ, আমার তেল দিবি না, শুধু ম্যাসেজ।
না, আমার তেল দিয়ে দে। আমার গাটা ব্যথা বেশ।
আগে আগে পিঠটা ম্যাসেজ করে দিই, তারপর।
দেখেছিস সালমান খান বাঙালি হয়ে যাবে।
আহ ও বাবা, আহ কাঁধটা কাঁধটা কোমর কাঁধটা দে কাঁধটা। আহ আমার নাকটা আমার দিল
একটু ব্যায়াম করে নিচ্ছি না, লেগেছে
বাবা।
বডি এখনো আমার এই বুড়ো বয়সে বডি
আহ
কুস্তি এখনো আমার কাছে অনেকে পারে।
আবে সালে,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, একটু রেস্ট দে। বিশ্ববার্তা ধরে নে।
দাঁড়া।
ও
চুল চুল দিতে হবে না, চুল কপাল এগুলো মেয়েদের দিয়ে করালে নরম হতে ভালো। এই সপ্তাহতে। হ্যাঁ ওই অত জোরে
আস্তে আস্তে,
আরে এই তো, আরে এই তো মেসেজ হচ্ছে তো।
মেসেজ হচ্ছে না যে তুই পিটছিস আমার। এই তোর করতে হবে না, আমার আর করতে হবে না, ছাড় তোর কর।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে আস্তে করছি।
হ্যাঁ একটু আস্তে কর।
পিঠটাই মেরে মেরে পিঠ ব্যথা করে দিল।
আরে কিছু হবে না, মেসেজ মেসেজ, এটা জল মেসেজ, এই জন্য।
এ সালমান খানের মতো বাহু।
হ্যাঁ, এই জন্য বলেছিলাম তেলটা মালিশ করে দিচ্ছি, তাহলে দেখবে বডি হচ্ছে গিয়ে আর লাগবে না।
ঠিক আছে,
শুয়ে পড়। এইবার তো আসল মেসেজ।
দে দে, ভালো করে দে একটু। এই কি হচ্ছে এটা?
আমার পেছনে লেগেছিলিস না, আর তোরা আমায় উল্টো পাল্টা খুব বলেছিলিস, আজকে তার প্রতিশোধ নিলাম। আর কোনদিন বলবি, কোনদিন হিজামাসি বলবি? তাও এই tel maalish টা তো ফল মেন তো তোদেরকে কেলানোর জন্যই আমি tel maalish টা শুরু করেছি।
সব ভেঙে গেল রে।
No, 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 no.